এ ভাই, এ ভাই, ওই
গাড়ি আগে না।
ভাই, আপনার সাথে কয়টা কথা বলতে চাইলাম।
হ্যাঁ ভাই, আমার সাথে?
জি।
আচ্ছা বলেন, কিসের কথা বললেন?
তো একটু হরে আসেন এদিকে। তো ভাই, গাড়ি চালাবে গেছিলেন নাকি?
হ্যাঁ ভাই, গাড়ি চালানো নিয়ে গেছিলাম, গাড়ি চালাইয়া আইলাম, আইয়া গাড়ি এখানে রাখলাম, আইয়া বাসায় যাবো, এটা খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ, ও তে ভাই কয় টাকা কেবা চালাইলে?
ভাই ইনকাম নাই তো, এই না গাড়ি এখন ইনকাম নাই। ইনকাম মনে করেন যে আগে আছিল, এখন
ভাই আপনি একটু শ্যামার পার যান, রোদ তো এখানে, একটু শ্যামার পার যাই চলেন দুইজনে।
আগে ইনকাম আছিল, এখন ইনকাম নাই, টিপ নাই, টিপ ছাড়া তার ইনকাম হয় না। তো যাই হোক, এখন আল্লাহ যাই কিছু দিয়া তাই করে কোনো রকম সংসারটা দিন পাত চলে আর কি, বুঝলেন নাই?
হুম।
তখন মনে করেন যে যা টুকটাক যাই কিছু কামাই হয়, আর কি কামাই করব,
মানুষ কত রকমের কত ব্যবসা করে ভাই, বিজনেস করে, আর আপনি
আর ব্যবসা বাণিজ্য তো নাই এখন।
আপনি রিক্সা চালা, এই ট্রলি ভ্যান চালান, আপনার কোনো মনের ভিতর কোনো কষ্ট মনে হয় না?
কষ্ট তো মনে হয়, কষ্ট মনে থাকলে কি এখন কইরা খাল লাগবো, তারা বৈশা থাকলে তো দিন যাবো না। কারণ কষ্টটা মনে করি না, মনে করি না কি লিগা যে বিয়া করছিলাম, একটা বউ ছিল, বউটা খুব গরিব মাসের মেয়ে ছিল, কিন্তু বংশ ভালো ছিল, মেয়েটাও ভালো ছিল।
হ্যাঁ।
যাই কিছু অনেকদিন সংসার সাথী করলাম, করার পরে বউটা মারা গেল। মারা যাওয়ার পরে আমি খুব একটা টেনশনে কই আছি।
তো এখন কি বিয়ে বিয়ে থা করবেন না এরকমই থাকবেন?
না ভাই, এখন কি আর এই বিয়া থা করাটা কি সম্ভব? এখন করলেও এখন ছেলে আছে, মেয়ে আছে, তে এগুনার মুখ মিলাতে এখন ভাই ওনার প্রতি কোনো আমার কোনো আকর্ষণ নাই।
তারা কি বলে, ছেলে মেয়ে কি বলে? আমার বাপের হয়তো
ছেলে মেয়ের এখন ওরা কোনো ডিসিশন দেয় না।
বলে না হয়তো আমার বাপের, আমার আম্মা নাই, আমার বাপের হয়তো বিয়ে দেওয়া লাগবে, এরকম কিছু বলে না?
না না, এগুলা কিছু বলে
তাই আপনার পরামর্শ কি, আপনি বিয়ে করবেন না না করবেন হেঁটে কইতেছে।
না। না, আমার কোনো মত নাই, এটার প্রতি আর কোনো আগ্রহ নাই। কাজে এখন আল্লাহ যে দিন ভাত আছে এইভাবে যেন আল্লাহ দিন ভাত নেয়। তো মনে বড় কষ্ট, কষ্ট নিয়ে আমি দিন কাটাইতে
এই যে কামাই করে এই টাকা পয়সা কার কাছে দেন?
টাকা পয়সা মেয়ে আছে, ছেলে আছে, তা করে কামাই করে খিলাই, যাই কিছু দুই চার পয়সা আয় তাই আছে, এগুলাই।
ও, ছেলে মেয়ের জন্য কামাই করেন না?
ছেলে মেয়ের জন্য আমি কামাই করি আর কি।
তারা অনেক মনে হয় ভালোবাসা আপনার।
অনেক ভালোবাসে ছেলে মেয়ে, অনেক ভালোবাসে আমার।
আর কিভাবে বিয়ে দেবে, এখন দাড়ি পাইয়ে গেছে, চুল পাইয়ে গেছে, ঠিক আছে, এখন তার বিয়ের বয়স তোমার নাইও।
এখন না না না, এখনকার দাড়ি চুল সব হয়ে গেছে, এখন তো নিচের দিকে, এখন তার উঠন্তর বয়স না, নিচের দিকে।
ও, তাই। তো ভাই মেলা কথাই শুনলাম আপনার মুখ থেকে, কিছু মনে করেন না ভাই, যাই হ্যাঁ।
আচ্ছা যান ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।